মিনাসান কনিচুয়া। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব katakana. Learn Japanese B D YouTube channel থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং যে বিষয়টি আমরা শিখব সেটি হচ্ছে জাপানি ভাষার কাতাকানা। আগের দুটো পর্বে আমরা হিরাগানা করেছি, হিরাগানা পার্ট ওয়ান এবং পার্ট টু। আজ সেই সাথে আমরা পার্ট ওয়ান কাতাকানা শুরু করব। তো চলুন আমরা দেখি কাতাকানার অক্ষরগুলো মানে বর্ণমালাগুলো মূলত কিরকম দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাতাকানা বর্ণমালা রয়েছে। হিরাগানায় যেমন ছেচল্লিশটি বর্ণমালা ছিল, ঠিক একইভাবে কাতাকানায়ও ছেচল্লিশটি বর্ণমালা রয়েছে। আপনাদের দেখে হয়তো আপনারা ইতোমধ্যে বুঝতে পারছেন যে কাতাকানার যে উচ্চারণগুলো রয়েছে সেগুলো হিরাগানার মতোই একই প্যাটার্নে রয়েছে। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, তসু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, হু বা ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, ইউ, ইও, রা, রি, রু, রে, রো, উয়া, ও, ন বা উম। তাহলে এটা তো একই রকম লাগছে, কিন্তু এর চেহারা কিন্তু ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন চেহারাটা ভিন্ন। আমরা যখন হিরাগানা করেছিলাম তখন আ দেখতে অনেকটা এই রকম ছিল, কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আ, কাতাকানার যে আটি রয়েছে সেটি কিন্তু একদম ভিন্ন চেহারায়। আটা এইরকম দেখতে। আবার আমরা যখন হিরাগানা করেছিলাম তখন সেখানের ইটা ছিল এই রকম, কিন্তু কাতাকানার যে ইটা সেটা ভিন্ন প্রকৃতির, এই রকম। আবার একইভাবে যদি আমরা অন্য বর্ণমালাগুলোর দিকে তাকাই, এখানে যখন আমরা কি, কি এবং কা এই দুটো কিন্তু হিরাগানার মতোই মনে হচ্ছে, কিন্তু এখানে কিছুটা কা এবং কিতে পরিবর্তন হয়েছে। সেটি হচ্ছে হিরাগানা যখন আমরা করেছিলাম তখন কাটা অনেকটা এইরকম ছিল, কিন্তু কাতাকানার যে কা সেটি দেখতে অনেকটা এই রকম। হিরাগানার যে কি ছিল সেটি এই রকম ছিল, কিন্তু কাতাকানার যে কি, কাতাকানার যে কিটি রয়েছে এটি দেখতে এই রকম। এখানের সেই এই তেনটি কাতাকানায় নেই।
আর যদি আমরা কু, কে, কো এগুলোর দিকে তাকাই তাহলে এগুলো আমরা দেখতে পাবো হিরাগানার থেকে ভিন্ন, কিন্তু এগুলো দেখে ভয় পেলে চলবে না, এগুলো খুব সহজ। হ্যাঁ, আমি বলছি এগুলো খুব সহজ। আপনি যদি হিরাগানা জানেন তাহলে আপনি কাতাকানা এমনিতে পেরে যাবেন, আপনার কাতাকানায় কোনো সমস্যা হবে না। আপনি শুধু এটা প্র্যাকটিস করুন, আপনি কিছুদিন প্র্যাকটিস করুন, আপনি কাতাকানাটাও খুব সহজে বুঝে যাবেন। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। যেমন আমরা যদি এখানে মি, কাতাকানার মি কথা বলি, আমাদের হিরাগানার মি হয়তো আপনাদের মনে আছে। হিরাগানার মিটি কেমন ছিল আপনি একটু মনে করার চেষ্টা করেন তো। হ্যাঁ, মিটি ছিল এই রকম। কিন্তু আমাদের কাতাকানার যে মি, মিটা দেখতে পাওয়া যাচ্ছে এখানে তিনটে দাগ, ছোট ছোট তিনটে দাগ, ঠিক এইরকম তিনটে দাগ। তাহলে এটা হচ্ছে আমাদের কাতাকানার মি, কিন্তু উচ্চারণ কিন্তু একই রয়েছে। এই যে মা, মি, মো, মে, মো, ইয়া, ইউ, ইও, উচ্চারণ একই রয়েছে, প্যাটার্ন একই রয়েছে, কিন্তু চেহারাটা ভিন্ন হয়ে গেছে। যেমন এখানে যে ইয়াটা রয়েছে, ইয়া, ইয়াটা আমরা দেখতে পাচ্ছি কাতাকানায় এইরকম অনেকটা, এটা কিন্তু কার মতো দেখতে, কিন্তু আপনাদের এটা খেয়াল রাখতে হবে এখানে যে কা, কাতাকানার কা এবং কাতাকানার ইয়া কিন্তু একই না, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। কেমন পার্থক্য? কাতাকানার কা হচ্ছে এই রকম, একটু নিচের দিকে অনেকটা, এখানে একটু টান রয়েছে, কিন্তু কাতাকানার যে ইয়া রয়েছে সেটি কিন্তু অনেকটা এই রকম বসি। আমাদের গ্রাম অঞ্চলে যারা মাছ বাঁধায় তাদের বসি যে ছিপ ব্যবহার করা হয় সেই বসির মতো অনেকটা কাতাকানার ইয়া। এবং এখানে আরেকটি জিনিস লক্ষ্য করেন, এখানে যে মো রয়েছে, মো, এটা কিন্তু কাতাকানার মো। যারা হিরাগানা করেছেন এবং যাদের হিরাগানার মো মনে আছে তারা এখানে কোনো পার্থক্য বুঝতে পারছেন না, কারণ দুটোই একই রকম, এটার কোনো পার্থক্য নেই। ঠিক আছে, এটাই কোনো পার্থক্য নেই। আর যদি আপনি এখানে খেয়াল করেন, এখানে হে, হে, হেটাও কিন্তু হিরাগানায় এরকমই ছিল, কাতাকানায় হিরাগানায় এরকম, মানে দুটো একই রকম সেম। কাতাকানা দেখে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনাদের যেমন আমি দেখালাম যে মো, এখানের মোটা একই রকম, হেটা হিরাগানার হের মতোই, এরপরে কা, কাটা অনেকটাই ঠিক আছে। সো এরপরে আছে একই রকম, হ্যাঁ রি, রি হিরাগানায় ঠিক যেমন রি ছিল কাতাকানায়ও ঠিক একই রকমের আমরা রি দেখতে পাচ্ছি। এরপরে যেটি আছে সেটি হচ্ছে কাতাকানার উ, কাতাকানার উটা এই রকম, এখানে মিশানো দাগটা এখানে মিশে যাবে, কিন্তু হিরাগানার সময় আমরা দেখছিলাম উটা অনেকটা এইরকম ছিল, এইরকম ছিল, কিন্তু কাতাকানায় এসে সেই উটা এইরকম হয়ে গেছে। এটা হচ্ছে চেহারার ভিন্নতা। তাছাড়া যে দুটি বিষয়, দুটি বিষয় বললে ভুল হবে, এখানে চারটি কাতাকানা বর্ণমালা রয়েছে যা বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই এখানে সমস্যা হয়। সেটি হচ্ছে শি, এটি ভালো করে একটু খেয়াল করেন, শি, তসু, শো এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন আছে নোয়া বা ওয়াং। আপনারা ভালো করে খেয়াল রাখেন, নোয়া, তাহলে নোয়া, তসু, শো এবং শি, এই চারটি হচ্ছে কাতাকানায় একটু ভিন্নতা দেখা যায়। ভিন্নতা অর্থাৎ কি রকম ভিন্নতা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে শি রয়েছে তার সঙ্গে তসু এর কোনো পার্থক্য নেই, দুটোই একই রকম। তো এখন আমি বলবো যে বিষয়টি, সেটি হচ্ছে সু, শো এবং ন, এই চারটি কাতাকানা বর্ণর আপনারা কিভাবে পার্থক্যটা বুঝবেন। এটা দেখতে অনেকটা একই রকম, কিন্তু এর ভিতরেও পার্থক্য রয়েছে। যেমন এটা হচ্ছে শি, এটা তসু, এটা হচ্ছে শো এবং নিচে রয়েছে ন। এই চারটির ভিতরে পার্থক্যটা আমরা এখন বোঝার চেষ্টা করব। আপনি যদি প্রথমেই শি খেয়াল করেন, আপনি কি দেখতে পাচ্ছেন? শি, শি, শির যে এখানে দাগটা উপর দিকে গেছে, নিচ থেকে উপর দিকে গেছে, এইভাবে নিচ থেকে উপর দিকে গেছে, আর উপরে দুটো দাগ, ঠিক এইভাবে এইভাবে নিচ থেকে উপরে, এইভাবে নিচ থেকে উপরে, এইভাবে। তাহলে এটা হচ্ছে শি। এখন যদি আমরা তসুর দিকে তাকাই, এটা হচ্ছে তসু। তো তসু শি উপর থেকে মানে নিচ থেকে উপর দিকে গিয়েছিল, কিন্তু তসু তার ঠিক বিপরীত।
তসু কিন্তু উপর থেকে নিচের দিকে এসেছে, উপর থেকে নিচের দিকে তসু। তাহলে আপনারা যখন এটা লিখবেন বা দেখে যখন চেনার চেষ্টা করবেন তখন এই বিষয়টি খেয়াল রাখবেন, এই দাগটাকে কিন্তু বোঝা যায়। যেমন এটি উপর থেকে নিচে নেমেছে, এই এটা হচ্ছে তসু, উপর থেকে নিচে নেমেছে তসু, উপর থেকে নিচে নেমেছে তসু। এটার উপরে কিছুটা অংশ হালকা বাঁকানো এবং যখন শির দিকে আমরা তাকাই তখন দেখি এটা নিচের দিকে বাঁকানো। অর্থাৎ এই দুটো বিষয় দেখেও আমরা এই দুটোর ভিতরে পার্থক্যটা বুঝতে পারি। এখন যদি আমরা শোর দিকে তাকাই, শো, এটা হচ্ছে শো। তো শোর একটা দাগ, একটা দাগ, উপরে যে দুটো ফোঁটা ছিল আমরা ফোঁটা দেখতে পেয়েছিলাম শি এবং তসুর, কিন্তু শোর হচ্ছে একটা, কিন্তু শো কিন্তু উপর থেকে নিচের দিকে গিয়েছে বড় দাগটি দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এইভাবে শো, শো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন যদি আমরা একদম চার নম্বরটা যেটি আছে নোয়া, নোয়ার দিকে তাকাই, নোয়ার দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সেই বাঁকা একটু দাগ, এটা নিচ থেকে উপর দিকে গেছে এবং উপরে একটা ফোঁটা, এটা হচ্ছে নোয়া বা এটা হচ্ছে নোয়া অথবা অনেশ্বর, ঠিক আছে। এটা নিচ থেকে উপরে গেছে, এটা হচ্ছে নোয়া। তাহলে আমাদের এই চারটের মাঝে আমরা একটি পার্থক্য দেখতে পেলাম। এখন আমরা আরো কিছু দেখব। যে ও, এই ও কাতাকানার ওটি রয়েছে, আমরা যখন হিরাগানা করেছিলাম তখন এই ও ছিল এই রকম, এইরকম ছিল ওটা। আমি আরেকবার দেখাচ্ছি, এইরকম ছিল ওটা। কিন্তু যখন আমরা কাতাকানায় দেখছি তখন কাতাকানার ওটা কিন্তু এই রকম, এই রকম, এই হচ্ছে কাতাকানার ও। এটার একটু পার্থক্য আছে, এটা ভয় পেলে চলবে না। আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন যে এখানে অন্য যেসব বর্ণমালাগুলো রয়েছে এগুলোই একটু চেহারায় ভিন্নতা রয়েছে। সো এটি আপনাদের বাসায় প্র্যাকটিস করতে হবে। আপনি এর এক একটি যে কাতাকানার যে বর্ণ রয়েছে এটি আপনি অন্তত দশ বার করে লিখবেন, সঙ্গে সঙ্গে এটা পড়তে হবে।
আর এটিতে আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি হিরাগানা অলরেডি যদি আপনি পেরে থাকেন, তাহলে ভোকাবুলারি বা গ্রামার করার সময় আপনি যে শব্দাংশের সাথে আপনার পরিচিত হবেন, সেই শব্দাংশের ভিতরে আপনি হিরাগানার সাথে সাথে কাতাকানাও পাবেন। তখন আপনি যেখানে একটু আপনার সমস্যা হবে, যেটা উচ্চারণে সমস্যা হবে, যেটা আপনার মাথায় মনে আসবে না, কাতাকানা দেখে আপনি হিরাগানা খুব সহজে তো পেরে যাবেন। তখন আপনি একটু ব্যাক থেকে আপনার এই নোট করা কাতাকানা ওয়ার্ডটা একটু দেখে নেবেন। আমি যখন এটি করতাম তখন আমার ওই সমস্যাটা হতো। আমি যখন কোনো শব্দাংশ পড়তাম তখন হিরাগানার মধ্যে যখনই কাতাকানা চলে আসতো আমার খুবই সমস্যাই হয়ে যেত। যেমন আমি একটা হিরাগানা ই করতেছি শব্দাংশ, সেখানে হঠাৎ উ বা হঠাৎ সু, হঠাৎ করে সা চলে আসলো, তখন আমি এটাই অনেক সময় ভুলে যেতাম। তখন আমি আমার নোট করা, যে আমি যে খাতায় নোট করে রেখেছিলাম সেখান থেকে আমি তখন ওটা দেখে নিতাম। এইভাবে কাতাকানা এখন আমার কোনো সমস্যা নেই। আপনারাও এই বিষয়টি এবং এই নিয়মটি, এই টেকনিকটি ফলো করতে পারেন। যদি আপনারা ফলো করেন তাহলে এটি খুব সহজে হয়ে যাবে। আপনাকে আমি বলবো না যে এটায় অনেক জোর দিন। আপনি হিরাগানা কাতাকানা অন্তত প্রতিদিন আপনার যখন এই কাতাকানাগুলো একবার প্র্যাকটিস করা হয়ে যাবে, বেশ ভালো করেই, মোটামুটি ভালো করেই প্র্যাকটিস হয়ে যাবে, আপনি প্রতিদিন রুটিন মাফিক আপনার হিরাগানা কাতাকানা চালিয়ে যেতে হবে। আজ আমি কাতাকানা করাচ্ছি, তাই যে আপনি হিরাগানা এখন ছেড়ে দিবেন তাহলে কিন্তু হবে না। আপনাকে হিরাগানাটাও এর সাথে করতে হবে। আপনাকে কাতাকানা করার আগে অবশ্যই হিরাগানা দুইবার লিখতে হবে এবং চারবার পড়তে হবে। তারপরে আপনি কাতাকানা প্র্যাকটিস শুরু করবেন। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আগামী দিন কাতাকানার আর কিছু বর্ণমালা রয়েছে, সেগুলো পার্ট টুর মাধ্যমে আমি আপনাদের সামনে রাখবো। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।